আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আপনাদের মাঝে আবারও তুলে ধরলাম আমাদের রাজশাহী জেলার অ্যাক্সিডেন্টের ভিডিও। সামনাসামনি পড়ে গেল, তাই তুলতে বাধ্য হলাম। অ্যাক্সিডেন্টটা হয়েছে রাজশাহী আমচত্বর থেকে আসার পথে সরকার পেট্রোল পাম্পের সামনে চৌধুরী পাম্পের কাছে। আইএল একটা 16-16 আইএল গাড়ি চাপাই থেকে আসার পথে আর একটা নাটোর থেকে যাওয়ার পথে টাটা 16-15 গাড়ি সামনাসামনি মুখোমুখি অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্টের তারিখ 2025 4 মাস 25 তারিখ, রোজ শুক্রবার দুপুর 11টার দিকে, জুম্মা মোবারকের একটু আগে সরাসরি সামনাসামনি অ্যাক্সিডেন্ট। তাই আপনাদের মাঝে তুলে ধরলাম অ্যাক্সিডেন্টের ভিডিওটা। যারা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। দুইটা গাড়ি চাপাই জেলার, একটা আসার পথে একটা যাওয়ার পথে মুখামুখি আন্তরিকতাভাবে অ্যাক্সিডেন্ট। একটা আইএল গাড়ি, একটা 16-15 গাড়ি, দুইটাই চাপাই জেলার গাড়ি যতদূর ভাগ সম্ভব জানা মতন। তবে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিন যে অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট, জায়গাতে অলরেডি একজন মারা গেছে, আরও দুইজন আহত, প্রায় তিনজন না বাঁচা না বাঁচা অবস্থা। তবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন। গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে রাজশাহী বাইপাস রাস্তায়, রাজশাহী বাইপাস রাস্তায় আমচত্বর থেকে 1 কিলো সামনে সরকার পেট্রোল পাম্পের সামনে চৌধুরী পেট্রোল পাম্প, ওখানে একবারে মুখামুখি সামনাসামনি অ্যাক্সিডেন্ট। আপনাদের মাঝে তুলে ধরলাম আমি আপনাদের রাসেল ভাই, সরাসরি লাইভ ভিডিও তুলে ধরছিলাম, তা আপনাদের মাঝে এখন বিজ্ঞাপনটা দিয়ে থাকলাম। তা যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। শুক্রবারে দুপুর 11টার পর 11:30টার ভিতরে এই ভিডিওটা করা হয়েছে। তবে যারা যারা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। এখনই অ্যাক্সিডেন্ট হলো, অ্যাক্সিডেন্ট করা মাত্র ভিডিওটা তুলে ধরা হয়েছে আপনাদের মাঝে। অবশ্যই অবশ্যই ভিডিওটা অনেক পরিমাণ শেয়ার করে দেবেন, যে চাপাইয়ের লোকজনরা একটু বেশি শেয়ার করে দেবেন যে এই গাড়িগুলো চাপাইয়ের, আর বিশেষ করে চাপাই জেলার গাড়িগুলো একটু অতিরিক্ত রাফ টানে, একটু অতিরিক্ত রাফ টানে, এই কারণে শেয়ার করবেন। আর চাপাইয়ের ড্রাইভার ভাইদেরকে বলা হচ্ছে, ভাইরা একটু গাড়িটা একটু হালকা চালাবেন। চাপাইয়ের ড্রাইভাররা একটু অনেক পরিমাণ রাফ টানে গাড়ি। আপনাদের চাপাইয়ের ড্রাইভারদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করা বলা হচ্ছে রাসেল গাড়ি সেবার পক্ষ থেকে, আপনারা ভাইরা একটু স্লো গাড়ি চালাবেন। দেখেন এখানে কিন্তু অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, জায়গাতে কিন্তু আইএল গাড়ির একজন ডেড হয়ে গেছে অলরেডি। তবে আপনারা সবাইকে সতর্ক করে গাড়ি চালাবেন এবং সতর্ক করে চলবেন। আর এই ভিডিওটা সরাসরি শেয়ার করে দিবেন, অনেক পরিমাণ শেয়ার করে দিবেন যে সবাই যদি দেখে একটু সতর্ক হতে পারে। আপনাদের মাঝে আমি আপনাদের রাসেল ভাই ভিডিওটা তুলে ধরলাম আমাদের রাজশাহী জেলার অ্যাক্সিডেন্টের ভিডিও। রাজশাহী আমচত্বর থেকে সামনে চৌধুরী পেট্রোল পাম্পের সামনে, সরকার পেট্রোল পাম্প পার হয়ে চৌধুরী পেট্রোল পাম্প। আমাদের একটা আইএল গাড়িটা আসতেছে চাপাই থেকে, আর 16-15টা যাচ্ছে নাটোর হয়ে চাপাইয়ের উদ্দেশ্যে।